শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজ আমি ভালো আছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে 7:30। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, ফুল তুলছি। তো কাল আমি ভিডিও দিতে পারিনি, কেন পারিনি পরে তোমাদের বলছি। তো ডিউটি তো যাবই, একটুখানি ফুলটা তুলে নিই। বৃহস্পতিবার কালকে ফুল আনবো ভেবেছিলাম, কিনে একটু। ফুল তো আমার বাড়িতে অনেক অনেক, দেখবে দেখো গাছে ভর্তি ফুল, ওই দেখো, ওই দেখো কলকে ফুল দেখো, এই যে সাদা কলকে ভর্তি, তেমনই হলুদ কলকে আছে, ঘিয়ে জবা আছে, লাল জবা আছে, সব আছে, গোলাপি, তো সব তোলার এখন সময় নেই, অত ফুল তুলতে পারি না, মানে এত ফুল হয় তুলতে পারি না। তো চলো তাড়াতাড়ি করে ফুলটা তুলে নিই, তারপরে স্নানও করতে হবে, রেডি হতে হবে। পদ্ম গাছগুলো এখনও একটুখানি কেমন যেন হয়ে রয়েছে, দুই একটা বেশ সুন্দর তরতাজা হয়ে গেছে, আর একটা গাছ এখন একটু নেতিয়ে আছে, জানি না কি হবে, দেখা যাক কি হয়। চলো ফুলটা তুলে নিই। স্নান টান করে রেডি হয়ে এসেছি, রেডি হয়ে গেছি। দেখো এই কুর্তিটা পরেছি, এখন খাচ্ছি চা, বেরোবো। আজকে কিছু টিফিন নিয়ে নিই, এটা আমার রোজকার হয়ে গেছে। তোমরা বলবে তুমি তো রোজই টিফিন নাও না। হ্যাঁ, কথাটা তোমরা ঠিকই বলবে, প্রায়ই নেওয়া হয় না। গেল পরশু দিনও নিয়ে নিই, আজকেও নিয়ে নিই। আসলে কালকে রাত্রে এত জ্বর হঠাৎ করে, জানি না কোনো কিছু না, রাত্রিবেলা 3টে বাজে তখন যে এত শীত করছে, মানে আর থাকতে পারছি না। তাড়াতাড়ি করে এসে সেই মানে কাঁথা টাথা খুঁজে গায়ে দিচ্ছি, গায়ে দিয়ে ওষুধ আর তখন আর খাইনি। তা সকাল গায়েটা দিয়ে সে করলাম, সকালবেলা দেখলাম হালকা একটু ইয়ে আছে, তো ওই জ্বরটা নেই, কিন্তু গাটা ছ্যাঁত ছ্যাঁত করছে একটু। তো পরশু দিন থেকেই শরীরটা খারাপ ছিল। তারপরে মেয়ের পরীক্ষা, ওই জন্য গতকাল ভিডিও করতে পারিনি। ওর পরীক্ষা নিয়ে হুটোপাটি, ও পরীক্ষা দিতে যায়, আমার দেরি হয়ে যায় রান্না বাড়ি, সেজন্য আর করা হয়নি। তা আজকে আবার করলাম, আজকে ওর পরীক্ষা নেই, ফুল টুল সব তোলা হয়ে গেছে, ও মনে হয় পুজোটা দিয়ে দেবে। আমি টিফিন, ও সব ভাতটা করে নেবে, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে নেবে, আর আমি এখন চাটা খেয়ে বেরিয়ে যাব। ভেবেছিলাম পরের ট্রেনে যাব, তাহলে একটু রান্নাবাড়ি করে নিতাম, কিন্তু না, পরের ট্রেনে যাব না, এই ট্রেনটাই যাব।
ঠিক আছে, তো চলো বেরোই, আবার রাত্রে তোমাদের সঙ্গে দেখা হবে। কী করছো সব বন্ধুরা? সকালবেলা সেই তোমাদের সঙ্গে ভিডিও করে গেলাম, দেখো অন্ধকারে, আর এখন এসছি, কারেন্ট নেই। এটা মনে হয় বন্ধ হয়ে যাবে না, চার্জ কীরকম ডিস্টার্ব করছে, কারেন্ট নেই। আজকে দুপুর কটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে?
একটা।
হ্যাঁ, এটা কর। কটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে? একটা। একটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে আমাদের এখানে। তো এখনও কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, আর তেমনই হাওয়া দিচ্ছে। ওয়েদার খুব সুন্দর, কিন্তু দুঃখের বিষয় কারেন্ট নেই। আমি একটা ছোট্ট টর্চ লাইট, যেটা আমার বাবু দিয়ে গেছিলো আমাকে, সেইটা দিয়ে ভিডিও করছি, মানে সেটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এইটা। তাহলে আজকে তো বেশি কথা বলতে পারবো না, আমার ভিডিও কিছুই ভাবলাম যে অনেক কাজ করব বাড়িতে এসে, মানে কাজের ওখানে বসেই প্ল্যান করছি যে এগুলো এগুলো করবো। যেহেতু আজকে সকালবেলা কোনো টিফিন নিতে পারিনি, মানে রোজ রোজই একই টাইপের হচ্ছে, পাউরুটি আর মানে এ নিয়ে চলে গেছিলাম। আর মেয়ে খেয়েছে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ডিমের পোচ করে নিয়েও খেয়েছে। আমি ডিম কিনেও নিয়েছিলাম যে ডিম করব আর হচ্ছে একটু একটু তরকারি টরকারি কিছু করব, কিন্তু সেটা আর হলো না। তো কারেন্ট নেই, মশলা করব কি করে, শিল নোড়া দিয়ে এখন আর সেই মশলা না করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে যে আর, অথচ আগে শিলনোড়াতেই মশলা করে খেয়েছি, এখন পারি না, অভ্যাসের দাস সব। তো চলো নিয়ে এসেছি বিরিয়ানি। আমাদের তো ছুতো চাই বাইরের খাবার খাওয়ার, তো আমরা বিরিয়ানি নিয়ে এসেছি। মেয়ের পরীক্ষা, ও মোবাইলেই পড়ছে, আর আমি খাবো, 10টা বেজে গেছে। তা মুখটা মানে গা হাত পা সব ধুয়ে চলে এসেছি। এখন কারেন্ট কখন আসবে সেটাই চিন্তা, কারেন্টের জন্যই অপেক্ষা করছি। দরজা জানলা ঠাস ঠাস করে বন্ধ হচ্ছে সব। তো খাবো বিরিয়ানি, বিরিয়ানিটা নিয়ে এসেছি। তো কারেন্ট আসলে তোমাদের দেখাতে পারতাম সব। আর একটা কুর্তি এনেছি, তোমাদের সেদিনকে দেখালাম 3টে কুর্তি, তার মধ্যে দুটো কুর্তি ফেরত দিয়ে দিয়েছি, কারণ গায়ে হচ্ছিল না, মানে একদম মানে টাইট টাইট হচ্ছিলো, তাই দুটো ফেরত দিয়েছি। একটা কালো মতন যেটা ওটা রেখেছি, আর একটা আজকে নিয়েছি 2 পিস, ওটা মেয়ের জন্য এনেছি, ওটা ওর গায়ে হয়েছে, তো ওইটা একটা রেখেছি। আর কালকে দুটো নাইটি এনেছিলাম। তো চলো দেখি, অপেক্ষা করি কারেন্ট আসার, আর যদি অপেক্ষা করছি আর কি, লাস্টে তোমাদের সঙ্গে একটু কারেন্টের আলোতে ভিডিও করব, কথা বলবো। তো দেখা যাক, কিছু তো দেখাতে পারছি না, অন্ধকারে বসে আছি চুপচাপ। চলো কারেন্টের জন্য অপেক্ষা করি আর 10-15 মিনিট, তারপর দেখছি, না হলে খেয়ে নিতে হবে। ও আর এইটা দিয়েছে। দেখো কারেন্ট আসেনি, তো আমরা এই লাইট জ্বালিয়ে খেয়ে নিচ্ছি। কি করব, আমার বাড়িতে ইনভার্টার বা ইয়ে নেই, আগে জেনারেটর পয়েন্ট ছিল, তো এখন নেই। চলো বিরিয়ানিটা খাবো এখন, কিছু করার নেই, 10:30 বেজে গেছে। বাবা বিরিয়ানি। বাবু, তুই পাটা সরিয়ে নিলি কেন? চলো, তা খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। খাওয়া হয়ে গেছে বন্ধুরা, কারেন্ট এখনও আসেনি। মশারি টানিয়ে নিয়েছি, মশারি টানানো কদিন ছেড়ে দিয়েছিলাম, আমরা গরমকালে তো মশারি টানাই না, কিন্তু আজকে যদি মশারি না টানাই তাহলে মশারি নিয়ে দৌড়াদৌড়ি করবে। তো কিছুই কাজ দেখাতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না, কত কিছু ভেবে আসলাম, এটা করবো, ওটা করবো, সেটা করবো, সব এই কারেন্টের জন্য সব জিরো। এখন জানি না কখন আসবে কারেন্ট, কিন্তু ঘুমাতে তো হবেই। দেখি ঘুমাবো। তো আজকে আর ভিডিওটা করব না, কালকে আবার করব। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলের নাম রূপালী সিম্পল লাইফস্টাইল। সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা কমেন্ট করছো তাদের অনেক অনেক thank you, R subscribe যারা করেছো তাদেরও অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতন এখানেই শেষ করছি। কিচ্ছু ভিডিও করতে পারলাম না, শুধু বক বক করলাম, আর রান্না বাড়ি কাজকর্ম কিছু হলো না। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।